ভরে তন্ত্রের ঘরে চ্যানেলে সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে যে টপিকটা নিয়ে এসেছি, এই তন্ত্র জগতে যে কোনো কাজে বসার আগে আসনকে কিভাবে বন্ধনা করে নিতে হয় আর গুরু কীভাবে বন্দনা করে নিতে হয়, ওই বিষয়ে কিছু আলোচনা। আসনটা বিছানোর পরে, পাতার পরে ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অং তস্মৈ শ্রী গুরুবে নমঃ, অং তস্মৈ শ্রী গুরুবে নমঃ, অং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এটা তিনবার পাঠ করতে হবে। তারপরে ওম এম হ্রিং ক্লিং চামুণ্ডায় বিচ্চে শ্রী মহাকালী শ্রী মহালক্ষ্মী শ্রী মহাসরস্বতী নমো নমঃ। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা ক্ষমা সেবা ধাত্রী সহ শ্রদ্ধায় নমস্তুতে। এটা তিনবার পাঠ করে নেবেন, ঠিক আছে? দিয়ে যদি কাজটা কোনো মুসলমান তদবিরের কাজ হয়, তাহলে কাবার দিকে মুখ করে, হ্যাঁ, আল্লাহুম্মা সাল্লি আল্লাহ মুহাম্মদ ও আলা আলী মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ও আলা আলী ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আল্লাহ মুহাম্মদ ও আলা আলী মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ও আলা আলী ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ ইব্রাহিম পাঠ করতে হবে, ঠিক আছে? আর দুরুদ শরীফ আছে জাজাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, 11 বার করে পাঠ করে নিতে হবে, ঠিক আছে? তারপরে যে কোনো কাজ আপনি শুরু করেন, সব কাজে আপনি সফলতা অর্জন করতে পারবেন, ঠিক আছে?